মাশরুম চাষ করার সময় যেই খড়গুলো আমরা বাদ দিয়ে দিই, যে খড়ের গোড়ার অংশগুলো কেটে আমরা বাদ দিয়ে দিই, সেই গোড়ার অংশগুলো দিয়ে কিভাবে মাশরুম চাষ করা যেতে পারে আর অনেকগুলো মাশরুম পাওয়া যেতে পারে, আসুন বলছি। দেখুন, খড়ের গোড়ার অংশগুলো যখন আমরা কেটে বাদ দিয়ে দিই, এরকম ছোটো ছোটো খড়গুলাকে আলু পেঁয়াজের বস্তার ভিতরে ভর্তি করে জলে 8 থেকে 10 ঘন্টা একদম ডুবিয়ে রাখতে হবে। তারপরে ছেঁকে যদি বেশি সময় রাখা হয় কোনো অসুবিধা নেই, নাহলে একটু এগুলাকে শুকিয়ে নিলে খুব ভালো হয়। তারপরে এই প্লাস্টিক ক্রেটের নিচে একটা পলিথিন বা একটা সিমেন্টের বস্তা দিয়ে দিতে হবে। তারপরে কিছু খড় বিছিয়ে নিতে হবে। খড়ের হাইট যেন 4 থেকে 5 ইঞ্চি হয়, চেপে দিলে 2-3 ইঞ্চির ভিতরে থেকে যাবে। তারপরে বীজগুলাকে আমরা একটু একটু করে এরকম চারপাশে দিয়ে দেবো, একটু একটু বাইরে থেকে ভিতরে। তারপরে এর উপরে আমরা দিয়ে দেবো ধানের তুষ, মানে ধানের কুঁড়া। ওইগুলো দেওয়ার পর আবার এর উপরে আমরা দিয়ে দেবো খড়। এরকম করে আমাদেরকে 4-5টা 6টা লেয়ার আমরা দিতে পারি। এবারে লাস্ট লেয়ারে মাঝখানে কিছুটা আমাদেরকে বীজ দিতে হবে, তার উপরে আবার কুঁড়া দিয়ে দিতে হবে। আপনি চাইলে এর জায়গায় বেসন বা ভুট্টার পাউডার দিতে পারেন। এবারে লাস্টে আমরা একটু একটু খড় বিছিয়ে নেবো, ভালো খড় যেটা একটু নরম হয়। তারপরে একটা সাদা পলিথিন দিয়ে বেঁধে এটাকে গাছের নিচে বা যে কোনো ছাওয়া জায়গায় 7 দিনের জন্য রেখে দিতে হবে। 7 দিনের পর এর পেপারটা আমাদেরকে খুলতে হবে। আজকে 7 দিনের বেড হয়ে গেছে, 7 দিনের পর পেপারটা খুলতে হবে। 7 দিন পর থেকে মাশরুম হওয়া পর্যন্ত প্রতিদিন আপনি সকাল থেকে বিকাল পর্যন্ত পেপারটা খুলে দিবেন, তারপরে ঢাকা দিয়ে দিবেন। তারপর দেখবেন 10-11 দিনের ভিতরে পিনহেডগুলো একটু বড় বড় হয়ে যায়। এই সময় আমাদেরকে একটু জল স্প্রে করতে হবে। যখন খড়গুলো হালকা হালকা শুকিয়ে যায় তখন একটু জল স্প্রে করলে পিনহেডগুলো তাড়াতাড়ি বড় হয় আর বড় বড় মাশরুম হয়। এবারে আমাদের মাশরুমগুলো দেখুন কত বড় বড় সাইজে হয়েছে। যেই খড়গুলো আমরা ফেলে দিই সেই খড়গুলো দিয়ে দেখুন আমরা কতটা মাশরুম পেয়ে গেলাম। আজকে প্রথম দিনের হারভেস্টিং, এরপরে তো দ্বিতীয় তৃতীয় দিনের তো হারভেস্টিং আছেই।